আজকে আমরা আফ্রিকার একটা খুব বিপন্ন প্রাণী Hirola অ্যান্টিলোপ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, Hirola.
এর মুখের গঠনটা এত অদ্ভুত যে অনেকে একে চার-চোখা হরিণও বলে।
হুম, ওই চোখের নিচের গ্রন্থিগুলোর জন্য, তাই না?
হ্যাঁ, আর পাওয়া যায় শুধু কেনিয়া আর সোমালিয়ার একদম বর্ডারের একটা ছোট্ট জায়গায়।
খুবই সীমিত এলাকা ওদের।
এটা শুধু যে বিরল তাই নয়, মানে এটা নাকি বিট্র্যাগোস গণের শেষ সদস্য।
ঠিক, মানে ওর আর কোনো নিকটাত্মীয় বেঁচে নেই।
ও, তাহলে তো একে একরকম জীবন্ত জীবাশ্ম বলাই চলে।
হ্যাঁ, বলা যেতে পারে। লক্ষ লক্ষ বছর ধরে টিকে থাকা একটা ধারা।
কিন্তু সংখ্যা নাকি পাঁচশোরও কম এখন। ভবিষ্যৎ তো খুবই অনিশ্চিত লাগছে।
হুম, পরিস্থিতি বেশ উদ্বেগজনক।
চলুন আমাদের হাতে যে তথ্যগুলো আছে সেগুলো ঘেঁটে দেখি, মানে কেন এমন অবস্থা আর কি করা হচ্ছে এদের বাঁচাতে।
হ্যাঁ, অবশ্যই।
তো এই Hirola বিট্র্যাগেস হান্টারি দেখতে কেমন? মাঝারি আকারের, হালকা তামাটে রং।
আর ওই যে চোখের নিচের বড় গ্রন্থিগুলো, ওটাই সবচেয়ে চোখে পড়ার মতো।
হ্যাঁ, যেটার জন্য চার চোখের মতো লাগে। আর থাকে মূলত ওই কেনিয়া, সোমালিয়ার শুকনো তৃণভূমিতে।
একদম সাভানার মতো পরিবেশে।
আচ্ছা, এদের সংখ্যাটা হঠাৎ করে কমে গেল কেন? একটা বড় কারণ তো শুনেছিলাম।
হ্যাঁ, ওই উনিশশো আশির দশকে রিন্ডারপেস্ট নামের একটা ভাইরাস।
ও হ্যাঁ।
ওটা একটা মহামারী ছিল। প্রায় পঁচাশি থেকে নব্বই শতাংশ Hirola মারা যায় তখন।
বলেন কি, পঁচাশি নব্বই শতাংশ?
হুম হ্যাঁ, ভাবুন একবার, পনেরো হাজার থেকে কমে সংখ্যাটা কয়েকশোতে নেমে এসেছিল।
সাংঘাতিক ব্যাপার, শুধু একটা ভাইরাসে প্রায় নিশ্চিহ্ন হওয়ার জোগাড়।
ঠিক তাই।
কিন্তু রিন্ডারপেস্ট তো এখন নেই, মানে নির্মূল হয়ে গেছে শুনেছি। তারপরেও সংখ্যাটা বাড়ছে না কেন?
হ্যাঁ, ওটাই আসল প্রশ্ন। রিন্ডারপেস্ট চলে গেলেও হিরোলারা আর আগের জায়গায় ফিরতে পারেনি।
কেন?
মূল কারণটা এখন মনে করা হচ্ছে চারণভূমির মানের অবনতি।
মানে খাবার কমে যাচ্ছে।
হ্যাঁ, এবং বাসস্থানের চরিত্র বদলে যাচ্ছে। এর পেছনে আবার অনেকগুলো কারণ। ধরুন, বিংশ শতাব্দীর শেষের দিকে মানুষের চাপ খুব বেড়েছে ওই অঞ্চলে।
আচ্ছা।
মানে জনসংখ্যা বেড়েছে, শরণার্থী শিবির হয়েছে, নতুন বসতি, আর সাথে পশুপালনও অনেক বেড়ে গেছে।
পশুপালন বাড়লে তো তৃণভূমির ওপর চাপ পড়বেই।
অবশ্যই, বিশেষ করে যখন যাযাবর জীবনযাত্রা ছেড়ে মানুষ স্থায়ীভাবে বাস করতে শুরু করেছে, তখন নির্দিষ্ট কিছু এলাকার উপর চাপটা অনেক বেশি পড়ে।
হুম হুম, বুঝতে পারছি।
অতিরিক্ত পশুচারণ হচ্ছে, ফলে ভালো ঘাস কমে যাচ্ছে, জমির মান খারাপ হচ্ছে।
ঠিক। আর একটা সমস্যার কথাও তো শোনা যায়, ঝোপঝাড় বেড়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাও একটা বড় সমস্যা। হিরোলারা তো খোলা জায়গায় থাকতে পছন্দ করে।
শিকারি দেখার সুবিধার জন্য, তাই না?
হ্যাঁ, কিন্তু এখন ওইসব এলাকায় গাছপালা, গুল্ম এসব বেড়ে গিয়ে খোলা জায়গাগুলো কমে যাচ্ছে।
তার মানে ওদের জন্য নিরাপদ জায়গা কমে আসছে?
একদম। ফলে ওরা আরও কম উপযুক্ত জায়গায় সরে যেতে বাধ্য হচ্ছে।
হুম।
এতে ওদের টিকে থাকাটা আরও কঠিন হয়ে পড়ছে।
এই অবস্থাটা কি শুধু রিসেন্ট সময়ের, নাকি আগে থেকেই সমস্যা ছিল?
দেখুন, রেন্ডারপেস্টের আগেও কিন্তু এদের অবস্থা নিয়ে চিন্তা ছিল। মানে উনিশশো তেষট্টি সালে।
ও, ওই যে কেনিয়া ওয়াইল্ড লাইফ সার্ভিস কিছু হিরোলাকে সরিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তিরিশটার মতো হিরোলাকে ওদের স্বাভাবিক এলাকা থেকে সাভো ইস্ট ন্যাশনাল পার্কে নিয়ে যাওয়া হয়েছিল।
তার মানে বিপদটা অনেক দিনের। আচ্ছা, এদের বাঁচানোটা ঠিক কেন এত জরুরি বলছেন বিশেষজ্ঞ? মানে এমনিতেই তো সব বিপন্ন প্রাণী বাঁচানো দরকার।
হ্যাঁ, তা তো বটেই, কিন্তু হিরোলার ব্যাপারটা একটু স্পেশাল, কারণ এর বিবর্তনীয় অনন্যতা।
মানে ওই যে বললেন ওর গণে আর কেউ নেই।
ঠিক, এটা বিবর্তন বৃক্ষের একটা খুব পুরনো আর একদম আলাদা শাখা। এর কোনো ক্লোজ রিলেটিভ নেই।
ও আচ্ছা,
তাই এটা যদি হারিয়ে যায়, তাহলে শুধু একটা প্রজাতি নয়, পুরো একটা গণ বা জিনাস পৃথিবী থেকে মুছে যাবে। এটা জীববৈচিত্র্যের জন্য একটা বিরাট ক্ষতি।
বুঝতে পারছি, একটা পুরো বিবর্তনের ধারা শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এখন তো এদের বেশিরভাগই কেনিয়ার ওই ইশাকবনি হিরোলা কনজারভেন্সিতে আছে।
এত সব চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে কোনো আশার আলো কি দেখা যাচ্ছে? মানে কিছু কি করা হচ্ছে এদের জন্য?
হ্যাঁ, বেশ কিছু ভালো উদ্যোগ নেওয়া হয়েছে, যেমন Hirola conservation প্রোগ্রাম।
তারা কি করছে?
ওরা সরাসরি বাসস্থান পুনরুদ্ধারের কাজ করছে। মানে ওই যে ঝোপঝাড় বেড়ে যাওয়ার সমস্যা, সেগুলো পরিষ্কার করা, গাছের সংখ্যা নিয়ন্ত্রণ করে আবার আগের মতো খোলা তৃণভূমি তৈরি করার চেষ্টা করছে।
হ্যাঁ, এটা তো খুব জরুরি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, ওরা স্থানীয় মানুষদের সাথে মিলে কাজ করছে।
Community involvement.
একদম, যাতে স্থানীয়দের পশুপালনের প্রয়োজনও মেটে, আবার সংরক্ষণও হয়।
এই ভারসাম্যটা তো খুব কঠিন।
কঠিন কিন্তু জরুরি। আরেকটা সংস্থা নর্দার্ন রেঞ্জল্যান্ডস ট্রাস্ট, তারাও দারুণ কাজ করছে।
তারা কিভাবে কাজ করে?
ওরা স্থানীয় গোষ্ঠীগুলোর সাথে মিলে কনজারভেন্সি তৈরি করছে, মানে এমন এলাকা যেখানে বন্যপ্রাণীও থাকবে, আবার স্থানীয় মানুষজন উপকৃত হবে।
ও, তার মানে সংরক্ষণের লাভটা সরাসরি স্থানীয়রা পাচ্ছে।
হ্যাঁ, এই মডেলে সেটাই হয়। এতে টেকসই ভূমি ব্যবহার বাড়ে আর সংরক্ষণে স্থানীয়দের আগ্রহ তৈরি হয়।
তাহলে এই যে এত কিছু আমরা জানলাম, সেই মহামারী, তারপর বাসস্থানের পরিবর্তন, আবার এখনকার এই চেষ্টাগুলো, সব মিলিয়ে হিরোলার গল্পটা আসলে কি বলছে, এর তাৎপর্যটা কি?
দেখুন, হিরোলার ঘটনাটা আসলে অনেকগুলো জিনিসের যোগফল। মানে একটা ঐতিহাসিক মহামারী, তার উপর মানুষের কাজের ধরনে পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি, সব মিলিয়ে একটা পারফেক্ট স্টর্ম তৈরি হয়েছে।
হুম।
হুম।
আর এর শিকার হয়েছে এমন একটা প্রাণী যার কোনো নিকটাত্মীয় নেই যে বংশটা রক্ষা করবে। এর এই যে অনন্য বিবর্তনীয় ইতিহাস, এটাই একে বিশ্বজুড়ে বাঁচানোর একটা অগ্রাধিকার দিয়েছে।
শুধু কেনিয়া বা সোমালিয়ার নয়, পুরো বিশ্বের জন্য এটা গুরুত্বপূর্ণ।
অবশ্যই। তাছাড়া কেনিয়ার ওই তৃণভূমির যে ইকোসিস্টেম, সেটার ভারসাম্য রক্ষাতেও এর ভূমিকা আছে। আর এটা এটাও দেখায় যে বন্যপ্রাণী বাঁচানো আর মানুষের জীবনযাত্রা কতটা জুড়ে আছে।
কিভাবে?
ওই যে বললাম, হিরোলার বাসস্থান রক্ষা করা মানে কিন্তু স্থানীয় মানুষদের জন্য টেকসই চারণভূমি নিশ্চিত করা, তাদের ঐতিহ্যবাহী জীবনযাত্রা টিকিয়ে রাখতে সাহায্য করা।
আচ্ছা, বিষয়টা তাহলে অনেক গভীর।
হ্যাঁ।
তাহলে হিরোলার ভবিষ্যৎ এখনও বেশ অনিশ্চিত বলা যায়। তবে এই যে সংরক্ষণের চেষ্টা চলছে, এটা অবশ্যই আশার কথা।
হুম।
এই অসাধারণ প্রাচীন প্রাণীটাকে বাঁচাতে হলে মনে হয় আমাদের আরও সচেতন হতে হবে, আর যারা সরাসরি মাঠে কাজ করছেন তাদের পাশে দাঁড়াতে হবে।
ঠিক। আর এখানেই কিন্তু একটা বড় প্রশ্ন চলে আসে, মানে একদিকে এই বিরল বংশটাকে টিকিয়ে রাখার একটা বৈশ্বিক দায়িত্ব আমাদের আছে, আবার অন্যদিকে যারা ওই অঞ্চলে বাস করেন সেই স্থানীয় মানুষদের চাহিদা, তাদের জীবন জীবিকা, এই দুটোর মধ্যে ভারসাম্যটা হবে কিভাবে?
হ্যাঁ, এটাই আসল চ্যালেঞ্জ।
হ্যাঁ, এটা শুধু হিরোলার জন্য নয়, পৃথিবীর বহু বিপন্ন প্রাণীর ক্ষেত্রেই এটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই ভারসাম্যটা কিভাবে রক্ষা করা যায়, এটা নিয়ে আমাদের সবাইকে হয়তো আরও গভীরভাবে ভাবতে হবে।
ঠিক, এটা একটা জরুরি প্রশ্ন রেখে গেলেন আপনি।